মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ ফেব্রুয়ারি। তোমাদের মনে একটি উৎকণ্ঠা আছে কবে অ্যাডমিট পাব, অর্থাৎ যে অ্যাডমিট কার্ডটি নিয়ে তুমি পরীক্ষার হলে প্রবেশ করবে সেই অ্যাডমিট কার্ড সম্পর্কিত নোটিফিকেশন আজ জারি হয়েছে। এটা বলবো, অর্থাৎ অ্যাডমিট কার্ড কবে তুমি স্কুল থেকে পাবে। দ্বিতীয়ত, অ্যাডমিট কার্ডে কি লেখা থাকে। তিন নম্বর, অ্যাডমিট কার্ডে যদি ভুল থাকে তাহলে এক্ষুনি, অর্থাৎ এই অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর কি করণীয়। তাহলে প্রথমেই তোমাদের এই ক্ষেত্রে বলি যে আগামী তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত অ্যাডমিট কার্ড দেবে, কিন্তু স্টুডেন্টদের নয়। এটা নির্দিষ্ট ক্যাম্প অফিসে তোমার স্কুলের কোনো প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা তিনি যাকে প্রতিনিধি পাঠাবেন তার হাতে সেই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড তুলে দেবেন এবং তিনি তা নিয়ে আসার পর তার পরদিন থেকে বা সেদিন থেকেই ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড হাতে তুলে দেবেন। এখন বিষয় হচ্ছে যে অ্যাডমিট কার্ডটা পাওয়ার পরে তুমি খুব সুন্দর করে দেখবে কি লেখা আছে বা কি লেখা নেই। প্রথমত আমি একটা অ্যাডমিট কার্ড ধরেই বলছি যে তোমার রোল এবং নাম্বার। রোল মানে অর্থাৎ তোমার সেন্টার কোড মোটামুটি ধরতে পারো, আর নাম্বার তুমি যে সিরিয়াল অনুযায়ী পরীক্ষার হলে বেঞ্চে বসবে সেটা তোমার নাম্বার। তাহলে রোল আলাদা এবং নম্বর আলাদা। সাধারণত রোল হয় ছটা সাতটা মোট ডিজিট, একটি তার মধ্যে ইংরেজি ক্যাপিটাল লেটার থাকে। রেজিস্ট্রেশন নাম্বার তার পরের ঘরটিতে থাকবে। নাইনে রেজিস্ট্রেশন নাম্বারটা এর সাথে মিল আছে কিনা এটাও একটা দেখার প্রয়োজন রয়েছে। তারপরে খুব ভালো করে দেখবে তুমি যে নাম লিখো সেই নামটি সঠিক স্পেলিং আছে কিনা ক্যাপিটাল লেটারে লেখা থাকবে। নেক্সট হচ্ছে তোমার তারপরে গার্জেনের নাম, সেটা তোমার মা হতে পারেন, বাবা হতে পারেন বা অন্য কেউ হতে পারেন, তার নামটা সঠিক লেখা আছে কিনা এবং সেখানে লেখা থাকবে তুমি মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সালের জন্য। নেক্সট তোমার ডেট অফ বার্থ লেখা থাকবে, অর্থাৎ সেখানে তোমার ডেট অফ বার্থ মনে করো ফোরটিন্থ জুলাই, তাহলে তোমার সেখানে ফোরটিন্থ জুলাই, তারপরে তোমার সালটা লেখা থাকবে। এরপরে সাবজেক্ট কম্বিনেশন লেখা থাকবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা না ইংরেজি না সাঁওতালি, এই বিষয়টা লেখা থাকবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি সেটা লেখা থাকবে এবং অপশনাল ইলেকটিভ কি এটা লেখা থাকবে। অপশনাল ইলেকটিভ মানে যে যে বিষয়টি তুমি নিয়েছ কিন্তু তোমার মাধ্যমিকে তার নাম্বারের কোনো প্রতিফলন ঘটবে না সেই সাবজেক্টটি। নেক্সট লেখা থাকবে তোমার ভেনু কোথায়, অর্থাৎ পরীক্ষা তুমি কোন সেন্টারে পরীক্ষা দিতে যাবে। এই বিষয়গুলো সুন্দর করে খুঁটিয়ে দেখবে। যদি এক্ষেত্রে কোনো প্রবলেম থাকে তাহলে তোমার সেই অ্যাডমিট কার্ডটিকে অ্যাডমিট কার্ডটি নিয়ে একটা জেরক্স কপি রেখে দেবে বা ফটোকপি রেখে দেবে। তোমাকে কিন্তু দেন অ্যান্ড দেয়ার স্কুলে সেটা সাবমিট করতে হবে। স্কুল কর্তৃপক্ষ, অর্থাৎ যে ভুলগুলো তুমি লিখে দিচ্ছ এই ভুল আছে, স্কুল কর্তৃপক্ষ সেটা ছ তারিখ ছয় ফেব্রুয়ারির মধ্যে স্কুল কর্তৃপক্ষ সে সমস্ত কারেকশনের জন্য নির্দিষ্ট বোর্ডের অফিসে, যেমন আমাদের এখানকার বোর্ড হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুর রিজিওনাল অফিসে যোগাযোগ করবেন, যেখানে যার অফিস বোর্ড সেখানে তিনি যোগাযোগ করবেন এবং সেই সংক্রান্ত কারেকশন হয়ে আসার পরেই তুমি পরীক্ষা দেবে। তো এই বিষয়টা গেল। তাহলে সবই বিষয়ে আশা করি ডিসকাস হয়েছে, আশা করি তোমাদের বিষয়টা বোঝা গেছে। পরীক্ষা তোমাদের ভালো হোক এই শুভকামনা জানিয়ে শেষ করছি।